মানুষ এমন নেও হারাম, এত এত নিয়ামত ভোগ করার পরেও আল্লাহ তাআলার কুদরতি কদমে মাথা নোয়াতে আমাদের কষ্ট হয়, ঠিক কিনা বলেন? মুসলমান ভাইরা আমার, যদি আল্লাহ তাআলার আনুগত্যশীল বান্দা আমরা হতে পারতাম, আল্লাহ তাআলা যে আমাদেরকে শ্রেষ্ঠ মাখলুকাত হিসেবে বানিয়েছেন, এই শ্রেষ্ঠত্বের পরিচয় আমি আর আপনি যদি দিতে পারতাম, ও মুসলমান ইমানদার, তাহলে আমাদের পক্ষে মুয়াজ্জিনের আজান শোনার পর আর ঘরে বসে থাকা সম্ভব হতো না, ঠিক কিনা বলেন? মুসলমান ভাইরা আমার, ফজরের সময় মুয়াজ্জিন আজান দিচ্ছে, যার মধ্যে রবের ভয় রয়েছে, যার মধ্যে রবের ভালোবাসা মহব্বত রয়েছে, এই মানুষ কখনো আর বিছানায় শুয়ে থাকতে পারে না। আজান শোনার সঙ্গে সঙ্গে ফুলের বিছানা ছেড়ে, বিবি বাল বাচ্চার মায়া মহব্বত ছেড়ে মসজিদে দৌড়ায়, ঠিক কিনা বলেন? আবার যখন মুয়াজ্জিন জোহরের ওয়াক্তে আজান দেয়, ওই মানুষটা কাজে কর্মে ব্যস্ত থাকতে পারে না, সঙ্গে সঙ্গে আল্লাহর কুদরতি কদমের দিকে ছোটে, ঠিক কিনা বলেন? আসরের ওয়াক্তে আজান দিছে, আর আড্ডার মধ্যে থাকতে পারে না, আর চায়ের দোকানে আড্ডা দিতে পারে না, সেখান থেকে ছুটে মসজিদের দিকে, ঠিক কিনা বলেন? হ্যাঁ মুসলমান ইমানদার এভাবে প্রত্যেকটা ওয়াক্তে আল্লাহর কদমে সেজদা করতেই থাকে। কিন্তু যেই মানুষটার স্বভাব হয়ে যায় নেমো খারামি স্বভাব, যতই মুয়াজ্জিন তাকে ডাকুক না কেন তাকে মসজিদে খুঁজে পাবেন না। আবার যারা মসজিদে যায়, মুসল্লিরা নামাজ পড়ে, এদেরকে দেখলে ক্রিটিসাইজ করে, আছে না নাই? ও মুসলমান ইমানদার, একজন মুসলমান, একজন মুসল্লি, ওই মুসল্লির নামাজ নিয়ে ইবাদত নিয়ে আপনি ক্রিটিসাইজ করেছেন, আর ওই মুসল্লি আপনার ক্রিটিসাইজের কারণে নামাজ ছেড়ে দিয়েছে, ইবাদত ছেড়ে দিয়েছে, এই একটা কাজ আপনার জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। নাউজুবিল্লাহ বলবেন না? এরকম মানুষ সমাজে নাই? নিজে তো পড়েই না। একজন মানুষ দেখবেন হঠাৎ আল্লাহ তাআলা দিনের বুঝ দিছে, নামাজে যাচ্ছে নিয়মিত, মুখে সুন্দর দাড়ি রেখেছে, মাথায় টুপি দিয়েছে, আর এক শ্রেণীর মানুষ একে দেখলেই ক্রিটিসাইজ করে, এই মুসল্লি যাচ্ছে, কিরে হঠাৎ হুজুর হলি কেমনে, বলে না? ও মুসলমান ইমানদার, আপনার এই কথাগুলো ওই মানুষটার হৃদয়ে তীরের মতো বেঁধে, কিসের মতো বেঁধে? তীরের মতো বেঁধে তার মনটা ভেঙ্গে চুরে খান খান হয়ে যায়। আল্লাহ তাআলার ইবাদত করার যে প্রত্যয় সে নিয়েছিল সেখানে ফাটল ধরে যায়। ওই মানুষটা আস্তে আস্তে আবার দিন থেকে বিচ্যুত হয়ে যায়, আবার নামাজ ছেড়ে দেয়, রোজা ছেড়ে দেয়, আবার দাড়ি কামিয়ে ফেলে, মাথার থেকে টুপি সরিয়ে ফেলে, একমাত্র আপনার একটা খোঁচা মারা কথার কারণে, ঠিক কিনা বলেন? ও মুসলমান ইমানদার, আপনি নামাজ নিয়ে খোঁচা মেরেছেন, কি নিয়ে খোঁচা মেরেছেন? নামাজ নিয়ে খোঁচা মেরেছেন। এখন বলেন নামাজ ফরজ না নফল?
এই ফরজ একটা হুকুম নিয়ে আপনি যখন হাসি ঠাট্টার উপহাস করেছেন, এই ফরজ একটা হুকুম নিয়ে উপহাস করার কারণে আপনার সঙ্গে সঙ্গে ঈমান বের হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর যতগুলো ফরজ হুকুম আছে, যেই হুকুমগুলো অকাট্য দলিল দ্বারা প্রমাণিত, এ ধরনের হুকুম নিয়ে কেউ যদি উপহাসও করে, অস্বীকার তো দূরের কথা, উপহাস ঠাট্টা বিদ্রুপও যদি করে, ওই ব্যক্তি আর ইমানদার থাকে না। ওই ব্যক্তি কি থাকে না? ইমানদার থাকে না।